আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকের প্রশ্ন হচ্ছে, একজন মানুষকে বিদায় জানানোর সময় গুড বাই, টাটা, আল্লাহ হাফিজ, খুদা হাফিজ এই ধরনের শব্দ দিয়ে বিদায় জানানো সেটা ঠিক কিনা বা শরীয়তে এই বিষয়ে কি বলা হয়েছে? দেখেন, প্রথমেই আসুন আল্লাহ হাফিজ, খোদা হাফিজ এই ধরনের শব্দের কথা নিয়ে। আপনি যদি আল্লাহ হাফিজ, খোদা হাফিজ দিয়ে কাউকে বিদায় জানান সেটা না চাইজ কিছু কিছু না, সেটা শরীয়ত সম্মত। কারণ আপনি যখন একজন মানুষকে বললেন আল্লাহ হাফিজ, খোদা হাফিজ, তখন আপনি তাকে বুঝালেন যে আল্লাহ তোমার সফর নিরাপদ করুন, আল্লাহ তোমাকে হেফাজত করুন, আল্লাহ তোমাকে রক্ষা করুন। তো এই ধরনের শব্দ দিয়ে বিদায় জানানো সেটা না চাইজ কিছু না। তবে আমাদের মনে রাখতে হবে সেটা কিন্তু সুন্নাহপন্থী না, সুন্নত সম্পর্ক এই সম্মত না। সুন্নত সম্পর্কিত কি? সুন্নত সম্পৃক্ত হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মুসলমান যখন আরেকজন মুসলমানের সাথে সাক্ষাৎ করবে তখন তাকে সালাম দিয়ে অভিবাদন জানাবে, আর বিদায় দেওয়ার সময় তাকে সালাম দিয়ে বিদায় জানাবে। সেটা হচ্ছে সুন্নত সম্মত বিষয়। এখন আসুন টাটা বাই বাই এই ধরনের শব্দ দিয়ে কাউকে বিদায় জানানো সেটা ঠিক কি না। দেখেন, টাটা বাই বাই এটা কিন্তু মুসলমানই বা ইসলামের সংস্কৃতি না, সেটা হচ্ছে বিধর্মীদের সংস্কৃতি। সুতরাং আপনি যদি এই ধরনের শব্দ দিয়ে কাউকে বিদায় জানান তাহলে সেটা তাদের সংস্কৃতি গ্রহণ করা হলো। আর তাদের সংস্কৃতি গ্রহণের ব্যাপারে হাদিসে মুবারকার মধ্যে এসেছে ধমকি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যেই ধর্মের যেই দলের সংস্কৃতি গ্রহণ করবে তার সাথে তার হাসর হবে। এজন্যে প্রত্যেকটা মুসলমানের উচিত সংস্কৃতি বা যে কোনো বিষয়ের ক্ষেত্রে মুসলমান ইসলামের সংস্কৃতি, ইসলামের বিষয়টাকে গ্রহণ করবে, বিধর্মীদের সংস্কৃতি কখনোই গ্রহণ করা যাবে না, এগুলা আমাদের এড়িয়ে চলতে হবে। আল্লাহ আমাদেরকে বিধর্মীদের সংস্কৃতি এড়িয়ে চলার এবং ইসলামের সংস্কৃতি গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন।